আজকে আমাদের সমাজের এক শ্রেণীর জাল মুফতি, ভ্রান্ত মুফতি যারা আছে, এরা ফতোয়া দিচ্ছে সিয়াম পালন করা অবস্থায় সিগারেট খেলে নাকি সিয়ামটা মাকরু হয়, সিয়াম ভাঙে না।
আজকে আমাদের সমাজে জাল মুফতি, ভ্রান্ত মুফতি যারা আছে, এরা ফতোয়া দিচ্ছে সিয়াম অবস্থায় সিগারেট খেলে নাকি হয়, সিয়াম ভাঙে না।
কাদেরকে কি বুঝাবো? তার মানে কতটাই জঘন্য চিন্তা ভাবনার এরা, শুধুমাত্র জর্দাকে হালাল বানানোর জন্য এরা আজকে সিগারেটকে হালাল করে দেয়, তো আবার সিয়াম পালন করা অবস্থায়।
তাদেরকে কি বোঝাবো? কতটাই এরা জর্দাকে হালাল বানানোর জন্য এরা আজকে সিগারেটকে হালাল করে দেয়, সিয়াম পালন করা অবস্থা।
ফেসবুকে এটা নিয়ে লেখালেখি হচ্ছে, দেখলাম অনলাইনে, যে মুফতি সাহেবরা, এদেশের নাম নাম ধরা মুফতি সাহেব, নাম করা মুফতি সাহেব বহু আছে, আপনারা অনেকের চিনেন জানেন, তারা এগুলোর বিরুদ্ধে আবার প্রচুর অগ্রগামী ভূমিকা পালন করে।
দেখলাম অনলাইনে যে এদেশের নাম মুফতি সাহেব বহু আছে, আপনারা অনেকে জানেন, তারা এগুলোর বিরুদ্ধে আবার প্রচুর অগ্রগামী ভূমিকা পালন করে।
সিয়াম পালন করা অবস্থায় সিগারেট টান দিলে সিয়াম নাকি ভাঙে না।
সিয়াম পালন করা সিগারেট টান দিলে ভাঙে না।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি একবার নেশা জাতীয় দ্রব্য সেবন করবে তার আগামী চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না।
একবার নেশা আগামী কবুল হবে না।
কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই?
তাহলে আপনার এলাকার যত সিগারেট খোর আছে, যত জর্দাখোর আছে, যারা সাহারি করে জর্দা দিয়ে আর ইফতার করে সিগারেট দিয়ে, ওদের সিয়াম কতটুকু কবুলযোগ্য হবে?
কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আপনার এলাকার যত সিগারেট আছে, যত জর্দা আছে, যারা সাহারি করে জর্দা দিয়ে আর ইফতার করে সিগারেট দিয়ে, ওদের সিয়াম হবে?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম, যারা জান্নাতে যাবে না।
কথা কি বুঝতে পেরেছেন? জান্নাত হারাম, যাবে না।
তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল খামার, যারা নিয়মিত নেশা জাতীয় দ্রব্য সেবন করে তারা জান্নাতে যাবে না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
যারা নিয়মিত যাবে না, এটা
তাহলে যারা মদ্যপান করে তারা কি জান্নাতে যাবে?
তাহলে যারা মদ্যপান করে যাবে, হারাম।
তাদের জন্য জান্নাত হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিনিস বেশি খেলে ব্রেনের বিঘ্নতা ঘটে সেটা অল্পটাও হারাম। তার মানে মদখোর, জুয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গুলখোর, জর্দাখোর, তামাকখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার তো হারামে জর্জরিত হয়ে যাবে, এই দেহ জান্নাতে প্রবেশ করবে না।
হারাম মানে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য সেবন করে সে জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করে, প্রকাশ্যে মদ্যপান করে, তার জানাজার সালাতে কোনো ইমানদার অংশগ্রহণ করবে না। তার এই পাপ এতটাই জঘন্যতম পাপ, নিজের মা খালা ফুফুর সাথে জেনা করার সমতুল্য পাপ। তাহলে আপনার এলাকার মুরব্বীরা কি করে? সিগারেট দিয়ে সাহারি করে, জর্দা দিয়ে ইফতার করে, বা জর্দা দিয়ে সাহারি করে আর সিগারেট দিয়ে ইফতার করে। আর আপনার এলাকার যুবক ছেলেরা ইফতার করার পরে সারাদিন রোজা থেকে যখন ইফতার করে, ইফতার করার পরে তারা ওই দোকান থেকে সিগারেট ধরায় আর বুক ফুলিয়ে সিগারেট ধরায় আর যারতার দিকে ধোয়া ছেড়ে দেয়।
আর আপনার এলাকার
কি আছে না এমনটা? আছে না এমনটা? এমন বহু আছে কিন্তু আমাদের সমাজে। মনে রাখার চেষ্টা করবেন, এই মাদক দ্রব্য আপনি একবার নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন, আগামী চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। তাহলে আজকে যদি আপনি ছেড়ে না দেন, তাহলে আগামী তিরিশটা সিয়ামকে আপনার কবুলযোগ্য হবে?
হবে আসতে হবে, হবে।
তওবা করে ফিরে আসতে হবে, নতুন করে ইবাদত ধরতে হবে, আর আল্লাহকে বলতে হবে, আল্লাহ কখনো আমি মাদক দ্রব্যের সাথে জড়াবো না, তাহলে আপনার সিয়ামগুলো কবুলযোগ্য হতে পারে। এজন্যই তো আপনি বারংবার সিয়াম পালন করেন, আর ঈদের দিন সকালে গিয়ে আবার সিগারেট টান দেন, তার মানে আপনার মনের মধ্যে সবসময় আনচান আনচান করে, ইস সিয়াম আমাকে এগুলো পালন করতে দেয় না, সিয়াম আমাকে সিগারেট খেতে দেয় না, সিয়াম আমাকে এই পাপ থেকে বিরত রেখেছে।
সিয়াম আমাকে আসলে কিন্তু বিরত শয়তান
আসলে কিন্তু বিরত রাখে। কেন? শয়তান যে শৃঙ্খলাবদ্ধ, যাদের মানুষ শয়তান একটু বেশি পরিণত হয়ে যায় তারা ছাড়তে পারে না, আর যারা মানুষ শয়তান একটু কম পরিণত হয় তারা অনেক সময় ছেড়ে দেয়, আবার ঈদের দিন সকাল থেকে ধরে।
বেশি হয়ে যায় তারা আর যারা মানুষ হয় তারা অনেক সময় ছেড়ে সকাল থেকে।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে, তওবা করতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমার আমাকে আপনাকে পরিবর্তন করতে হবে, তওবা করতে হবে।
যখন আমরা ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, তখন আমরা দেখতাম মাহে রামাজান আসলে একটা অন্যরকম এলাকায় আয়োজন হতো, অন্যরকম একটা মানুষের মাঝে আঞ্জাম দেখা যেত যে রামাজান আসতেছে, অন্যরকম একটা আনন্দ উদ্দীপনা দেখা যেত।
যখন আমরা ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, তখন আসলে অন্যরকম এলাকায় আয়োজন হতো, অন্যরকম একটা আঞ্জাম দেখা যেত, রামাজান আসতেছে, অন্যরকম একটা আনন্দ উদ্দীপনা দেখা যেত।
কিন্তু যত দিন যাচ্ছে তত মানুষ থেকে এত দিন থেকে দূরে সরে যাচ্ছে।
যাচ্ছে তত মানুষ থেকে এত দিন থেকে দূরে সরে যাচ্ছে।
মাহে রামাজান আগামীকাল খুবই নিকটবর্তী, কিন্তু কোনো উল্লাস দেখা যায় না, কোনো প্রস্তুতি দেখা যায় না, কোনো আয়োজন দেখা যায় না।
খুবই নিকটবর্তী, কিন্তু কোনো উল্লাস দেখা যায় না, কোনো দেখা যায় না, কোনো আয়োজন দেখা যায় না।
যখন আমরা ছোট ছিলাম মাগরিবের সালাতের পরে দেখতাম ঈদের চাঁদ দেখার জন্য সবাই আনন্দ করে চলে যেত, কিন্তু এখন ঈদের চাঁদ দেখার প্রয়োজন মনে করে না, বরং চাঁদ দেখার পরে দোয়া পড়ারও প্রয়োজন মনে করে না, আতশবাজি ফোটায়।
ঈদের চাঁদ সবাই আনন্দ করে চলে যেত, কিন্তু ঈদের চাঁদ দেখার করে না, বরং চাঁদ দেখার পরে দোয়া
তার মানে রামাজানকে স্বাগত জানায় আতশবাজি ফোটানোর মাধ্যমে, ঈদকে স্বাগত জানায় আতশবাজি ফোটানোর মাধ্যমে।
মানে রামাজানকে স্বাগত জানায় আতশবাজি ফোটানোর মাধ্যমে, ঈদকে স্বাগত জানায় আতশবাজি।
এগুলো হলো মূর্খ সমাজের কাজ, কোনো শিক্ষিত সমাজ এগুলো করতে পারে না, দিনদার সমাজের বাচ্চারা এগুলো করতে পারে না।
মূর্খ সমাজের কাজ, শিক্ষিত সমাজ এগুলো করতে পারে না, দিনদার সমাজের বাচ্চারা করতে পারে না।
যদি আপনারা এখন থেকে শিক্ষা অর্জন না করেন তাহলে আপনার সন্তানগুলো কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে।
যদি আপনি এখন শিক্ষা অর্জন না করেন তাহলে আপনার পথভ্রষ্ট হয়ে যাবে।
এই মাহে রামাজানে আপনার সন্তানকে সিয়াম পালনের মাধ্যমে অভ্যস্ত করতে হবে।
এই মাহে রমাজানে আপনার সন্তানকে সিয়াম হবে,
সাত বছর বয়স হওয়ার পর পরে যেমন সালাতের প্রশিক্ষণ দিতে হয়, সেম একইভাবে সন্তান বালেগ হওয়ার এবং মেয়েটা বালেগা হওয়ার সাথে সাথে তাদেরকে সিয়াম পালনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সিয়াম পালন করাতে হবে এবং তার আগে থেকে তাকে সিয়াম পালনে অভ্যস্ত করতে হবে, পরিপূর্ণ সিয়াম যাতে করে সে পালন করতে পারে।
হয় একইভাবে বালেগা হওয়ার সাথে সাথে সিয়াম একেবারে হান্ড্রেড করাতে হবে এবং তার আগে থেকে তাকে সিয়াম অভ্যস্ত করতে হবে, পরিপূর্ণ সিয়াম পালন করতে পারে।
সন্তানের বালেগ হওয়ার পরে আপনি বলতেছেন, আব্বু সিয়াম পালন করলে শরীর খারাপ করবে, সিয়াম পালন করলে পরীক্ষা খারাপ হবে, আপনি আপনার সন্তানকে মানুষ করতে পারলেন না, আপনি আপনার সন্তানকে পথ দেখাতে পারলেন না।
বালেগ হওয়ার পরে শরীর খারাপ করবে, হবে, আপনি আপনার সন্তানকে মানুষ করতে পারলেন না, আপনি আপনার পথ দেখাতে পারলেন না।
এজন্য সন্তান ছোট্ট বাল্য অবস্থা, অর্থাৎ যখন সে প্রাপ্ত বয়সে পরিণত হবে তখন তার উপরে কিন্তু সিয়াম পালন ফরজ হয়ে যায় এবং তার আগে থেকে যাতে করে সে সিয়াম পালনে অভ্যস্ত হয়, এজন্য সাহরির সময় উঠাবেন, ইফতারের সময় পাশে নিয়ে একসাথে ইফতারের আয়োজন থাকবে।
এই জন্য সন্তান অবস্থা, বয়সে আগে থেকে অভ্যস্ত হয়, উঠাবেন, পাশে নিয়ে
আপনার সন্তান দেখবে আমার আব্বু বসে আছে, তার কত ক্ষুধা, সেই সকাল থেকে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে আছে, কিন্তু তার সামনে এত খাবার, এত খাবার, তারপরে সে খাচ্ছে না, শুধু দোয়া করতেছে আল্লাহর কাছে, গুনাহ থেকে মাপ চাচ্ছে, আল্লাহর কাছে তওবা করতেছে নিজের পাপসমূহ নিয়ে, সে কত ইবাদত করতেছে, কোরআন তেলাওয়াত করে।
আপনার সন্তান দেখবে বসে আছে, না খেয়ে আছে, খাবার এত খাবার, তারপরে না, আল্লাহর কাছে আল্লাহর সে কত ইবাদত করতেছে, কোরআন তেলাওয়াত করে।
আপনার সন্তান এগুলা দেখবে আর শিখবে, সে দেখবে।
দেখবে আর
এভাবে যখন সে শিখবে তখন সে একটা সুন্দর সমাজ পরিণত করার জন্য তখন থেকে সে শিক্ষা অর্জন করবে।
শিখবে
এজন্য আমাকে আপনাকে প্রচেষ্টা চালাতে হবে, পারবেন ইনশাআল্লাহ?
এই জন্য আমাকে ইনশাআল্লাহ প্রচেষ্টা আমাকে।
প্রচেষ্টা আমাকে আপনাকে অব্যাহত রাখতে হবে। এজন্য মাহে রমাজান আমাদের নিকটবর্তী হয়েছে।